নিজের ক্যারিয়ারের অস্ট্রেলিয়া অধ্যায়ের ইতি টানতে যাচ্ছেন Joe Burns. অস্ট্রেলিয়াকে বিদায় বলে দিয়ে ইতালি জার্সি গায়ে দিয়ে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন তিনি, যেখানে বার্নস বনে যাবেন ইতালির ক্রিকেটার। পুরো কার্যক্রমের পেছনে রয়েছে নিজের ভাইয়ের প্রতি শ্রদ্ধা এবং একটি মৃত্যুর ঘটনা। অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট এবং ওয়ানডে খেলা ক্রিকেটার Joe Burns তেইশ টেস্টে প্রায় সাঁইত্রিশ গড়ে এক হাজার চারশো বিয়াল্লিশ রান করেছেন বার্নস। সাত ফিফটির সাথে সেঞ্চুরি হাঁকিয়েছেন চারটি। এখানেই শেষ হতে যাচ্ছে বার্নসের অস্ট্রেলিয়া অধ্যায়। গত ফেব্রুয়ারিতে মারা যাওয়া ভাইকে শ্রদ্ধা জানাতে ইতালীয় ক্রিকেট দলের হয়ে খেলার ঘোষণা দিয়েছেন অজিদের সাবেক ওপেনার। ইতালির হয়ে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আঞ্চলিক বাছাই পর্ব খেলবেন বার্নস। সেখানে পঁচাশি নম্বর জার্সি পরবেন তিনি। এই নম্বরের জার্সি তার ভাই ডোমিনিক বার্নস ব্রিসবেনের ক্লাব ক্রিকেট খেলার সময় পরতেন। ভাইকে সম্মান করে পঁচাশি নম্বর জার্সি গায়ে জড়াবেন Joe Burns. নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে বার্নস লিখেছেন, এটি শুধু একটি সংখ্যা নয়, এটি শুধু একটি জার্সি নয়, এটা সেই মানুষের জন্য আমি জানি যে কিনা ওপর থেকে গর্বের সঙ্গে সব দেখছে। বার্নস আরও লিখেছেন, এবছরের ফেব্রুয়ারিতে আমার ভাই মারা গেছেন। তার সর্বশেষ খেলা দল নর্দার্ন ফেডারেল, তার জার্সি নম্বর ছিল পঁচাশি এবং এটা তার জন্মের বছরও। বার্নস নিজের পোস্টে আরও লেখেন, আমার ভাইয়ের মৃত্যুর পর থেকে দিন, সপ্তাহ, মাস যা গেছে সব ছিল আমার জন্য সবচেয়ে কঠিন। এটা অনেকটা প্রতিদিনের লড়াইয়ের মতো ছিল যা আমি প্রায় হারতাম। আমি অতটা গর্বের সাথে বিষয়টা বলছি না, আমার আত্মা থেকে আমি অনুভব করি এখানে সবসময় হারিয়ে যাওয়ার অনুভূতিটা থাকবে। আমি জানি এই জার্সিটি আমার ভাইয়ের স্পিরিট বহন করবে এবং আমাকে শক্তি যোগাবে। Joe Burns অস্ট্রেলিয়া দলের হয়ে সর্বশেষ খেলেছেন দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে। ঘরোয়া ক্রিকেটে কুইন্সল্যান্ডের হয়ে খেললেও দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চুক্তিতে জায়গা হয়নি তার। বার্নস পরিবারের শরীরে ইতালিয়ান রক্তও আছে। বার্নসের বাবা অজি হলেও মা ইতালিয়ান। বহু বছর আগে বার্নসের নানা ইতালি ছেড়ে পাড়ি জমান অস্ট্রেলিয়াতে। পরে অস্ট্রেলিয়াতে জন্ম বড় হওয়া বার্নসের। আর মা ইতালিয়ান হওয়ার ফলে বার্নস ইতালির হয়ে খেলার সুযোগ পেয়েছেন। এবার দেখা যাক বার্নসের ইতালি অধ্যায় কেমন যায়। Hussain Arman, BDCricTime.